আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান। হ্যাঁ, সবাই লাইভে জয়েন্ট হয়ে যান তো। আচ্ছা, সবাই জয়েন্ট হয়ে যান। হ্যাঁ, সবাই জয়েন্ট হয়ে যান। কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলেন। হ্যাঁ, সবাই জয়েন্ট হয়ে যান। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু বলেন। হ্যাঁ, আর অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। Thank you, অনেক অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। বলেন তো কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন? আচ্ছা, আমার কথা শোনা যায়?
আমার কথা কি ক্লিয়ার শোনা যায় একটু বলেন তো? কে কে জয়েন্ট হয়ে গেছেন? অসংখ্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে আবারও একবার। আচ্ছা, কমেন্টে জানান তো কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু জানান। হ্যাঁ, ও সবাই দ্রুত একটু জয়েন্ট হয়ে যান তো, সবাই দ্রুত একটু জয়েন্ট হয়ে যান প্লিজ। যারা ওয়াচিং আছেন তারা সবাই দ্রুত একটু জয়েন্ট হয়ে যান। আর কিপটামো করিয়েন না প্লিজ, একটা লাইক দিন আর লাইক দিয়ে কমেন্ট করেন। লাইক দিতে টাকা পয়সা কিছু লাগে না রে বাবা, একটা লাইক দিয়ে কমেন্ট করেন। হ্যাঁ, চ্যানেল নতুন আসলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। হ্যাঁ, ওয়াচিং কে কে আছে সবাই জয়েন্ট হয়ে যাও, কে কে আছে সবাই জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ, ওয়াচিং এ কে কে আছে সবাই জয়েন্ট হয়ে যাও, অবশ্যই লাইক দিয়ে একটু করে কমেন্ট। সবাই দ্রুত জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ, সবাই দ্রুত জয়েন্ট হয়ে যাও। এই কোন জায়গা থেকে দেখতেছো একটু বলো, আর বেশি বেশি করে কমেন্ট করেন। হ্যাঁ, বেশি বেশি করে কমেন্ট করেন তো, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। হ্যাঁ, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? আমার কথা ক্লিয়ার শোনা গেলে অবশ্যই বলবেন। প্লিজ আমার কথা ক্লিয়ার শোনা গেলে অবশ্যই বলবেন। হ্যাঁ, আমার কথা যদি ক্লিয়ার শোনা যায় তাহলে অবশ্যই কিন্তু বলবেন, ঠিক আছে? একটা করে লাইক দিন প্লিজ, একটা করে লাইক দিন। হ্যাঁ, লাইক দিতে কিপটামো করিয়েন না রে বাবা, কিপটামো করিয়েন না। হ্যাঁ, পুরা ভাইয়েরা যারা জয়েন্ট আছো প্লিজ লাইক দিতে কিপটামো করিও না। আর অবশ্যই কিন্তু আমার আজকে 10টা বন্ধু চাই, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে না। পুরো ভাইয়েরা যারা জয়েন্ট আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ হচ্ছে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। যারা জয়েন্ট হয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ একটু কমেন্টে বলেন, আচ্ছা আমার কথা ক্লিয়ার শোনা যায়? আমার কথা কি ক্লিয়ার শোনা যায় বলেন তো? আমার কথা কি ক্লিয়ার শোনা যায়?
আচ্ছা, আমার কথা যদি ক্লিয়ার শোনা যায় একটু জানান, হ্যাঁ? কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু বলেন, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। যারা জয়েন্ট হয়ে গেছেন একটু বলেন তো কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন।
হ্যালো।
যারা জয়েন্ট হয়ে গেছেন একটু বলেন তো কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন, প্লিজ প্লিজ একটু বলেন, হ্যাঁ, কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন
ও না, তোমার ফোনে টাকা যায় নাই।
প্লিজ একটু বলেন কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন।
হয় নাই, দোকানদারে দিয়ে গেছে।
অবশ্যই লাইক দিবেন, ঠিক আছে? যারা জয়েন্ট হয়ে যাবেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে বেশি বেশি করে কমেন্ট করিয়েন, হ্যাঁ।
না না না, হয় নাই। গেম খেলবা?
কি খবর, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন একটু বলেন তো। যারা জয়েন্ট হয়ে গেছেন কেমন আছেন?
হ্যাঁ। না। না।
সবাই কেমন আছেন একটু বলেন, হ্যাঁ।
কখন?
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য।
এখানে কবে আইবা? এই জায়গায়, এই জায়গায়।
আর একটু বেশি বেশি করে কমেন্ট করেন। আচ্ছা, আমার কথা ক্লিয়ার শোনা যায়? আমার কথা যদি ক্লিয়ার শোনা যায় তাহলে একটু জানান, হ্যাঁ।
কালকে কাজ করতে হবে।
আমার কথা যদি ক্লিয়ার শোনা যায় তাহলে একটু জানান, হ্যাঁ।
হ্যাঁ।
যারা জয়েন্ট হয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আইতাছি। হ্যাঁ।
সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, ঠিক আছে? কে কোন জায়গা থেকে দেখতেছে একটু বলেন, হ্যাঁ। সবাই দ্রুত জয়েন্ট হয়ে যান তো। সবাই দ্রুত একটু জয়েন্ট হয়ে যান।
সবাই দ্রুত একটু জয়েন্ট হয়ে যান। হ্যাঁ, সবাই দ্রুত একটু জয়েন্ট হয়ে যান তো। সবাই দ্রুত একটু জয়েন্ট হয়ে যান। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শোনা যায়?
কমেন্ট করলে দেখা যাবে, এটা কোনো ফাও কথা না।
সবাই একটু জয়েন্ট হয়ে যান। হ্যাঁ, সবাই একটু জয়েন্ট হয়ে যান তো। সবাই একটু জয়েন্ট হয়ে যান। হ্যাঁ, সবাই দ্রুত জয়েন্ট হয়ে যান। হ্যাঁ, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু বলেন, ঠিক আছে? সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। ওয়াসে কে কে আছেন সবাই জয়েন্ট হয়ে যান তো। ওয়াসে কে কে আছেন? ওয়াসে কে কে আছেন সবাই একটু জয়েন্ট হয়ে যান। একটু কমেন্ট করে জানান তো। একটু কমেন্ট করে জানান। সবাই একটু কমেন্ট করে জানান তো।
কে কে ওয়াচিং আছেন প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যান। হ্যাঁ, কে কে ওয়াচিং আছেন প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যান। আচ্ছা, আমার কথা যদি শোনা যায় তাহলে একটু বলেন তো আপনার ভাইয়েরা যারা জয়েন্ট আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কে কে আছেন প্লিজ একটু সবাই জয়েন্ট হয়ে যান। হ্যাঁ, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। হ্যাঁ।